আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো একটি সঠিক নিয়মে কিভাবে প্যান্ট কাট পায়জামা কাটিং করবেন। পায়জামা কাটিং করতে গেলে আপনাদের অবশ্যই আমার আজকে ভিডিওটি দেখলে অনেক উপকারে আসবে। তো দেখুন, এখানে আমি প্রথমে কাপড়টি 4 ভাঁজ করে নিচ্ছি। 4 ভাঁজ করে নেওয়ার পর নিচে একটা দাগ দিয়ে দিলাম এবং উপরে আর একটি দাগ দেবো 3 ইঞ্চিতে। এই 3 ইঞ্চি হবে নিচের অংশটুকু, অর্থাৎ হেম। এই প্যান্ট কাট পায়জামার নিচে হেম হয় 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে আপনারা দাগ দিয়ে দেবেন। 3 ইঞ্চি 2.5 ইঞ্চি যে কোনো দাগ দিতে পারেন, সমস্যা নাই, কিন্তু 3 ইঞ্চি দিলে ভালো হয়। এখান থেকে 2.5 ইঞ্চি দাগ দেবেন একটা প্যান্ট কাট পায়জামা কাটিং করার জন্য, এটা হচ্ছে নিয়ম। দেখুন, এখানে 2.5 ইঞ্চি এবং নিচে এই পাশে আরও দেবেন হাফ ইঞ্চি দাগ। এখন এগুলো দাগ দিয়ে দেবেন, একটু অ্যাঙ্গেল করে দাগ দেবেন, কারণ এটা যখন আমরা সেলাই করব বা একটু মোড়াবো তখন কিন্তু এটা যদি সোজা করে দিই সমস্যা হয়ে যাবে, এর জন্য আমরা একটু বাঁকা করে দেবো। এখানে 5 ইঞ্চি দাগ দেবেন একটা এবং আরও 1 ইঞ্চি বাড়তি করে দেবেন। ঠিক একইভাবে একটু অ্যাঙ্গেল করে দেবেন, অর্থাৎ বাঁকা করে দেবেন। বাঁকা করে দিলে পরবর্তী সেলাই করার সময় কোনো সমস্যা হবে না। তো নিচের অংশটুকু আমি বলে দিলাম যে এখানে প্যান্ট কাট পায়জামা কাটিং করার জন্য আপনাদের নিচে ঠিক এইভাবে যতটুকু আমি দাগ দিলাম ঠিক এইভাবে আপনারা মারগুলো করবেন। তো এখন আমি এখান থেকে ইঞ্চি টিপটি ধরে এই যে ঠিক এইখান থেকে ধরবেন। এখন আমার কিন্তু মেন মেজারমেন্ট, এটা হচ্ছে মেন মেজারমেন্ট। এখান থেকে লম্বা কতটুকু নেবেন আপনারা, এই প্যান্ট কাট পায়জামার লম্বা কতটুকু নেবেন সেটুকু হচ্ছে এখান থেকে মাপ নিয়ে আপনারা দাগ দেবেন। এখানে উপরে আরও আমরা দাগ কাপড় নেব। তো এখানে 35 ইঞ্চি দাগ দিলাম একটা। 35 ইঞ্চি তো মানুষের এই হবে না, এখন এখানে আরও একটু বাড়তি করে নিতে হবে, যার জন্য এখানে 35 ইঞ্চি নিলাম এবং আরও আমরা এখানে 4 বা 5 ইঞ্চি নেব পরবর্তী সময়। তো দেখুন, এখান থেকে এখন হাইয়ের মাপ নেব আমরা। হাই এখান থেকে আমি ধরলাম 4 ইঞ্চি। প্যান কার্ড পায়জামার উপরের কাপড়টি কম হয়, বেশি নেওয়া যাবে না, বেশি নিলে খারাপ দেখা যাবে, এজন্য এখানে 4 ইঞ্চি নিলাম এবং 14 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিলাম হাইয়ের জন্য। হাইয়ের মাপটি এইভাবে আপনারা নেবেন। এখান থেকে আপনারা দাগ দেবেন 2.5 ইঞ্চি, কারণ প্যান কার্ড পায়জামা অর্থাৎ ছেলেদের যেমন প্যান্ট কাটিং করতে হয় যেভাবে, ঠিক একইভাবে এখানেও কাটিং করতে হয়। তো এখান থেকে আমরা 2.5 ইঞ্চির দাগ দিলাম একটা, এবং 2.5 ইঞ্চির দাগ দিয়ে সুন্দরভাবে একটা দাগ দিয়ে দেবেন। এখন এখানে সোজা দাগ দেবেন একটা। সোজা দাগ দেওয়ার পর নিচে সোজা বরাবর দাগ দিলে ভালো হয়, সোজা দাগ দিয়ে দেন এই পাশ দিয়ে, কারণ এখান থেকে আমাদের একটা কাজ আছে। সেই প্যান কার্ড পায়জামা কাটিং করার জন্য আপনারা এখান থেকে স্কেলটি এইভাবে বসাবেন না, এইভাবে ঘুরাবেন, এইভাবে ঘুরাবেন, ঘুরিয়ে আপনারা এই শেপ স্কেলটি এইভাবে বসিয়ে তারপর দাগ দিবেন। দাগ দিলে এটা হচ্ছে প্যান কার্ড পায়জামা সেটা অর্থাৎ সুন্দর দেখা যাবে। তো এখান থেকে একইভাবে মাপগুলো দিয়ে স্কেলটি বসিয়ে মার্ক করবেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখালাম যে প্যান কার্ড পায়জামা কীভাবে কাটিং করে এবং প্যান কার্ড পায়জামা কাটিং করার জন্য কোন জায়গায় কতটুকু নিতে হবে তাও আমি বলে দিলাম। আরও আছে অংশটুকু কাটিং করা, সেটা আমি বলে দেব। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিও দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিতে লাইক করে, ভিডিওতে লাইক করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো এখন আমি এই যে অ্যাঙ্গেল করে, আমি যে অ্যাঙ্গেল করে দাগ দিয়েছিলাম, ঠিক অ্যাঙ্গেল অবস্থায় আমি আরও হাফ ইঞ্চি বাড়তি করে এই কাটিং করে নিতেছি। ঠিক আপনারা এভাবে কাটিং করে নেবেন। এই যে বাড়তি করে নিলাম, যে যেখানে আমি দাগ দিয়েছি সেখানে কিন্তু সেলাই হবে এবং বাড়তিটুকু আমার রয়েছে। তো এইভাবে আপনারা কাটিং করবেন। আমি কাটিং করতেছি, আপনারা ঠিক একইভাবে কাটিং করে নেবেন। প্যান্ট কাট পায়জামা হোক, চুড়ি পায়জামা, সাধারণ পায়জামা, যে কোনো পায়জামা হোক কাটিং করার জন্য নিয়ম একই, কিন্তু কতগুলো আছে কোমর অনুযায়ী মাপ দিতে হয়। আমি অন্য একটি ভিডিও আমার দেওয়া আছে, সেখানে দেখতে পারেন। এবং আমি আরও নিত্য নতুন ভিডিও দিব ভালো ভালো, আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি সেই কমেন্ট অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখন এই যে বাড়তি কাপড়টুকু যে আছে, এই কাপড় থেকে আমরা এখন এখানে এই কোমরের মাপটা নিয়ে নেব। এখানে দেখুন শর্ট পড়েছে কাপড়, অর্থাৎ এক পাশ থেকে যেহেতু এটি প্যান্ট কাট পায়জামা, প্যান্ট কাট পায়জামা কাটিং করার জন্য একটু কাপড় শর্ট হয়ে যায়, সাধারণ পায়জামার তুলনায় এখানে একটু শর্ট হয়, যে জন্য আপনারা এইভাবে একটু বাড়তি করে কাপড় থাকলে আমরা জয়েন্টটা এইভাবে দেবো। দেখুন আমি যেভাবে জয়েন্ট দিয়ে দিচ্ছি, আপনারা ঠিক কাপড় যদি শর্ট পড়ে তাহলে আপনারা এইভাবে জয়েন্ট দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। এটা কোমরে কোমরে থাকবে, এটা দেখা যাবে না, এই জন্য আপনারা এইভাবে কাটিং করে নেবেন। তো দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে প্যান্ট কাট পায়জামা কাটিং করে দেখালাম। পরবর্তী ভিডিওতে সেলাই করে দেখাবো। আপনারা সে পর্যন্ত আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন। সবাইকে আজকের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।